তোমরা দেখতে পাচ্ছ আমার কালো মিষ্টি আঙুর গাছটিতে ছোট ছোট আঙুর সেট হয়ে গেছে। সম্পূর্ণ গাছ ভরেই ছোট ছোট থোকা ধরে আছে আমার এই গাছটিতে। তোমরা ভালো করে দেখলে বুঝতে পারবে যে থোকাগুলি যে ধরে আছে সেইগুলিতে প্রচুর ছোট ছোট আঙুর রয়েছে। আজকে আমি এই আঙুর গাছের আঙুরের থোকাগুলি থিনিং কিভাবে করতে হয় তা করে দেখাবো, আর এটি কেন করতে হয় তাও বলবো, আর তার সাথে সাথে এই সময় এই গাছে কেমন খাবার দিতে হবে তা তোমাদেরকে আমি এই গাছে প্রয়োগ করে দেখাবো, তা আবার অর্গানিক ও রাসায়নিক দুইভাবেই। তাই বন্ধুরা, তোমরা যারা যারা আমার মতো এমন আঙুর গাছ শখ করে ছাদে বা বাগানে করছো, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখো। এতে করে তোমরা বাগানের মতো আঙুর ফলাতে পারবে, যা আমার গাছে হয় প্রত্যেক বৎসর। আর তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এমন সুন্দর গার্ডেনিং টিপস সহজেই পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তো বন্ধুরা, চলো এই গাছের যে প্রত্যেকটি ছোট ছোট থোকা আছে দেখতে পাচ্ছ, এইগুলিকে আমরা একে একে থিনিং করব। আর এই থিনিংটি কেন করব সেটি আমি বলছি। দেখতেই পাচ্ছ যে থোকাগুলিতে প্রচুর ছোট ছোট আঙুর ধরে আছে বা গুটি বেঁধেছে। এইগুলোকে কিন্তু এইভাবে রেখে দিলে পরবর্তীতে ভালো থোকায় পরিণত হবে না। মানে আমরা সাধারণত যে মোবাইলে দেখি, আমার যে গাছে হয়েছে আমি সে ভিডিওটি সাইডে চালিয়ে দিচ্ছি, দেখতে পাবে যে কেমন থোকা ধরেছে, তেমন কিন্তু থোকা হবে না এইভাবে রেখে দিলে। তো বন্ধুরা, এই যে গাছের যে আঙুরের থোকাগুলো আছে, এখন এগুলিকে এক সাইড থেকে মানে এক একটা করে আমি থিনিং করব বা পাতলা করে দেব। মানে ঘন আছে তো এগুলো এইভাবে রাখা যাবে না, তার জন্য এইগুলিকে এখন পাতলা করে ছেঁটে ফেলে দিতে হবে। তো এইটি যে ছাঁটার যে প্রক্রিয়াটি আর কিভাবে ছাঁটতে হবে তাও কিন্তু আমি একে একে বলবো আর করে দেখাবো আমার এই গাছে। তো দেখতে পাচ্ছ যে প্রত্যেকটি গাছে মানে গাছের প্রত্যেক জায়গায় ছোট ছোট থোকা ধরে আছে। তো চলো বন্ধুরা, এক সাইড থেকে মানে এই সাইড থেকে আমি আমার গাছের আঙুরের থোকাগুলি থিনিং শুরু করি। থিনিংয়ের প্রসেস হলো এই যে প্রথমে যে দেখতে পাচ্ছ মটর দানার মতো হয়েছে, এরকম হলে প্রথম থিনিংটি আমরা করে দেবো। এটি যখন করব মানে 50% ফল কেটে ফেলে দেব। তারপরে পরবর্তীতে আবার যখন একটু বড় হবে, যেটি যেটি থিনিং করার মতো সেগুলিকে আবার পরবর্তীতে থিনিং করে দেব। তারও ভিডিও আমি অবশ্যই তোমাদের সামনে নিয়ে আসব। আর যদি তোমরা চাও যে একবারেই করব, তাহলে মোটামুটি 70 থেকে 80% আঙুর ছেঁটে ফেলে দিতে হবে। তাতেই আশা করা যায় যে একবারে থিনিংয়ের কাজটি হয়ে যাবে। কিন্তু বন্ধুরা, ধাপে ধাপে করলে সেই কাজটি সবথেকে বেশি ভালো হয়, আমি যেটি করে থাকি। কারণ কি ছোট অবস্থায় বেশি ভালো করে থিনিং করা যায় না, আর কোন ফলটি সেট হবে আর থাকবে তাও বোঝা যায় না। দেখতে পাচ্ছ বন্ধুরা, প্রথমে কেমন ছিল আর আমি থিনিং করার পরে এখন কেমন থোকাটি আছে কয়েকটি। এইভাবে যে প্রত্যেকটি যে থোকা আছে সেই থোকাগুলি আমি একে একে এই থিনিং বা পাতলা করে দেব। যেহেতু আমি নিজেই ক্যামেরা করছি আর নিজেই এই কাজটি করছি, মানে থিনিং করছি, তাই একটু অসুবিধা হচ্ছিল। তাই আমি সেই থিনিংটি ক্যামেরাটি অফ করে করে নিচ্ছি, তারপরে তোমাদেরকে আমি এর সম্পূর্ণ সম্পর্কে আমি বলছি। তো বন্ধুরা, আমি একে একে সব থোকাগুলি থিনিং বা পাতলা করে দিয়েছি, দেখতে পাচ্ছ প্রত্যেকটি থোকা। আর এই থোকাগুলি থেকে মোটামুটি 50 থেকে 60% আমি আঙুর ছেঁটে ফেলে দিয়েছি, দেখতে পাচ্ছ। আর এই যে থোকাটি আছে বন্ধুরা, এইটি একটি ভালো থোকায় পরিণত হবে। আর এই রকমই যে প্রত্যেকটি থোকা আছে এইগুলিও কিন্তু সুন্দর থোকায় পরিণত হবে। যেরকম আমি এই গাছে পরিচর্যা করি, ঠিক সেমভাবে তোমাদের গাছেও যদি এই পরিচর্যাগুলি করো, অবশ্যই ভালো আঙুর ফল হবে। আর আমি দেখতেই পাচ্ছ তোমরা কি পরিমাণে এই ফল বা এই আঙুর থোকাগুলি থিনিং করেছি, নিচে একদম ছোট ছোট আঙুর পড়ে ভরে গেছে। এর মধ্যে আরেকটি কথা আছে বন্ধুরা, যে আমরা কেমন ধরনের থোকা থিনিং করব না। এই যে দেখতে পাচ্ছ এই ফুলটি পরে এসেছিল, তাই এটির থেকে ফল এখনও ভালোভাবে সেট হয়নি, তাই এরকম থোকা থাকলে আমরা থিনিং করব না। আমি এই গাছে যেগুলি ম্যাচুইট হয়েছে মটর দানার মতো থোকা, সেগুলি থিনিং করে নিয়েছি। এখন এই যে কাটিং যে কেটেছি, এইগুলিতে যাতে ফাঙ্গাস না লাগে তার জন্য একটি ফাঙ্গিসাইড আমি স্প্রে করে দিচ্ছি। তোমরা যদি অর্গানিকভাবে করতে চাও তাহলে হলুদ গুঁড়ো জলে গুলে স্প্রে করে দিতে পারো, 2 চামচ 1 লিটার জলে। আর রাসায়নিকের মধ্যে কার্বনডাইজেম আর ম্যানকোজেবের সংমিশ্রণযুক্ত যে কোনো ফাঙ্গিসাইড স্প্রে করে নিতে পারো। এখন এই গাছে এই সময় যে ফল সেট হয়েছে, কেমন খাবার এই গাছের গোড়ায় আমরা দিব বা গাছে আমরা প্রয়োগ করব। এখন যেহেতু ফল ধরেছে, এখন এই ফলগুলিকে বড় করতে হবে, তার জন্য এই গাছে নাইট্রোজেনযুক্ত খাবার কমিয়ে দিয়ে পটাশযুক্ত খাবার দিতে হবে। এই যে আমি অর্গানিকভাবে এই খাবারটি তৈরি করেছি, এর মধ্যে আছে কলা গাছের ডগা পোড়া ছাই, এর মধ্যে অর্গানিক পটাশের বিপুল ভাণ্ডার আছে। আমরা জানি যে কলা গাছে পটাশের বিপুল ভাণ্ডার থাকে, তার মধ্যে ডগাতে সবথেকে বেশি থাকে। তারপরে আমি নিয়েছি কিছু পরিমাণে নিম খোল ভিজিয়ে রেখেছি এবং এটিতে আছে সর্ষের খোল, এটি সামান্য পরিমাণে দিব। আর এর মধ্যে আছে কলার চোচা পচানো জল, মানে কলার চোচা আমি পচিয়ে রেখেছি। এর মধ্যেও কিন্তু অর্গানিক পটাশের বিপুল ভাণ্ডার। আমরা জানি কলা গাছের প্রত্যেকটি জিনিসে পটাশের বিপুল ভাণ্ডার থাকে। তো এই কয়েকটি জিনিসকে আমি পরিমাণ মতো মিশিয়ে একটি মিশ্রণ তৈরি করে নিয়েছি। এখন আমি এক বালতি জল নিয়ে নিয়েছি 10 লিটারের মতো। এতে মোটামুটি 1 লিটার ওই পচা সারটি আমি দিয়ে দেব। মোটামুটি এই সারটিকে আমি 15 থেকে 20 দিন আগে পচিয়ে রেখেছিলাম। এই সারটির মধ্যে যেমন ভালো পরিমাণে পটাশ আছে, তার সঙ্গে সঙ্গে ফসফেটও পরিমাণ ভালোই আছে। এখন এই সারটি আমি গাছের গোড়ায় দিব। দেওয়ার আগে এই গাছের গোড়ায় ভালো করে জল দিয়ে ভিজিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আমি জল দিয়ে আমার গাছের গোড়াটি প্রথমে ভিজিয়ে নিচ্ছি। তো এই সারটি কেন দিব বা পটাশ কেন দিব? এখন যদি তোমরা অর্গানিকভাবে এই সার না দিতে পারো তাহলে বাজার থেকে পটাশ কিনে অবশ্যই দিতে পারো। তো বন্ধুরা, আমরা এই পটাশ কেন দিই? যেহেতু এখন ফলটি গুটি সেট হয়ে গেছে, এখন এই গাছে নাইট্রোজেনের কোনো প্রয়োজন নেই, কারণ কি নাইট্রোজেন দিলে শাখা প্রশাখা শুধু বৃদ্ধি হবে, ফলের কোনো পরিবর্তন আকার চেঞ্জ হবে না। এর জন্য আমাদেরকে পটাশ দিতে হয়, ফসফরাস দিতে হয়। কারণ কি পটাশ আর ফসফরাসের সঙ্গে অনেক মাইক্রোনিউট্রিয়েন্ট এই সারের মধ্যে আছে, যাতে এই ফলগুলি পরবর্তীতে এমন থোকায় পরিণত হয়। তো এইটি আমি 15 দিন অন্তে অন্তে দিতে থাকবো। আর বন্ধুরা, এই গাছে এখন মাইক্রোনিউট্রিয়েন্টের একটি স্প্রেও করা অবশ্যই প্রয়োজন। আর যদি কোনো রকম পোকার আক্রমণ হয় তবে পোকার স্প্রে অবশ্যই করতে হবে। যদি অর্গানিকভাবে করতে চাও, অর্গানিক ওষুধের ভিডিও অবশ্যই আমার এই চ্যানেলে আছে, তোমরা দেখে নিও বা ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি। আর রাসায়নিকভাবে যদি পোকা দমন করতে চাও সেই হিসাবে পোকা অনুযায়ী ওষুধ স্প্রে করতে হয়। সেরকম কিছু হলে অবশ্যই কমেন্ট করবে। তাও আমি প্রেফার করব তোমাদেরকে, তোমরা অবশ্যই অর্গানিকভাবে করার চেষ্টা করো। তো বন্ধুরা, এই গাছের এই অবস্থাতে এইটুকুই পরিচর্যা করতে হবে। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো। আর যদি এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তবে অতি সহজেই এমন গার্ডেনিং টিপস পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার এই চ্যানেলের পাশে থেকো।